আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং পুরুষ এবং আমার মহিলা বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। পনেরো তারিখে লাংখাং রশিদুল ভাই কমেডির তারার মানে একটা খেল দিছে, সুন্দর কবাডি খেল। হেন যাইতাছি আমরা, আমি পিঙ্কির জামাই ইমরান ভাইজান আমরা আইতাছি। হেন গান হইব, কমেডি হইব, রশিদুল ভাই আছে, মানে আরো রশিদুল ভাইয়ের লগে আরো কয়েকজন বাইনসেরি আছে, তারার সহযোগিতা আমরা যাইতেছি। আইনারা সবই আইবেন, আশা করছি আইনারা লগে লগ পাইয়াম, গান গাইয়াম, ফুর্তি করবাম, মানে কমেডি হইব অনেক ধরনের পনেরো তারিখে। তা সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালাই আছেন, আমিও ভালাই আছি আপনাদের দোয়ায়। তো যোয়া বছরের নিচনা এবারও মানে আব্বাস ভাই আইব, ইমরান ভাই আইব, এগো টিম আইব, আয়রা সুন্দরভাবে অভিনয় কত অভিনয় করে নিব। তা আমরা মানে আশা করছি যোয়া বছর থেকে এবার ভালো লাগবো, আর কোনো ধরনের ভণ্ডামি হইতো না। কমেডি গান গাইব, বিচাতি গান গাইব। তো দর্শক বন্ধুরা, এনে ঘরে দাওয়াত দিলাম, এনারা সবাই আয় দেখবেন। ইমরান ভাই কি কইছে আমরা শুনা লই, আব্বাস ভাইয়ের ভাষণ তো শুনলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আইতাছি এক নম্বর লাংখাং। তো আব্বাস ভাই আমি আইতাছি, যাওয়াবারও আসলাম, বিরাট এনজয় হয়েছি, ফুল টিম লই আসলাম। এবারও আব্বাস আলী আর আমি আইতাছি ঈদের পরে আর কি, পনেরো তারিখ সোমবারে। তাই না রেডি থাকবেন সবাই মিললা কমেডি ধামাক্কা হইব। আসসালামু আলাইকুম।
তো দর্শক বন্ধুরা, ইমরান ভাইয়ের ভাষণ শুনছুন মতো দুইজনে দিছে। তো এনারা আশা করছি আইবেন। এক নম্বর লাং খাং যুবক কমেডি, আমরা সবাই মিললে খেলটা পাচ্ছি, কাবাডি খেল প্রতিযোগিতা। তো তেরো থেকে আরম্ভ হইব, তেরো চোদ্দ পনেরো। কোনো ভাই যদি এই জায়গাটা না চিনুন তো কমেন্ট করবেন, কমেন্ট বক্সের মধ্যে দেওয়া দেবেন, আমরা ভালো করে বুঝাই আছি না দেম। আশা করছি ভালো লাগবো। আসসালামু আলাইকুম।